হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, এখনও এই যে বিছানাটা গুছানো হয় নাই, নাস্তাটা আগেই করে নিয়েছি। আর এই যে আমার মেয়ে এখনও বেডের উপর শুয়ে আছে, বারবার করে ওকে বলছি যে আম্মু ওঠো, বিছানাটা একটু ঠিক করি, সে কিছুতেই উঠবে না। সে তার ঘুম কমপ্লিট না হওয়া পর্যন্ত সে বিছানা থেকে উঠতে চায় না। তারপর এই যে সকালবেলা নাস্তাটা শেষ করে তারপরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনের রুটিন এটা আমার আর কি। চুলায় ওইদিকে আমি তরকারি উঠিয়ে দিয়েছি, মাছ রান্না করছি, তো মাছটা হতে থাকছে। আর এই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে একটু সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি আর কি। আর এই যে বিছানাটা ঠিক করে তারপর রুমটা ঝাড়ু দিয়ে নিব। তারপর এই যে মাছটা সকাল সকালে আর কি রান্না করছি, যেহেতু দুপুরবেলাতে গ্যাস থাকে না, আর আমি তো ম্যাক্সিমাম বিকালের দিকে অথবা সন্ধ্যার পরেই রান্নাটা করে নিই। তারপর এই যে বড় মাছের মাথা রান্না করছি আর কি, তারপর তার সাথে মাছও আছে। তো এই মাছের মাথা নিয়ে আর কি আমার জীবনে অনেক কাহিনী আছে। আজকের এই মাথাটা কিন্তু আমি খাবো, বাবু যেহেতু ছোট ও তো খেতে পারবে না, ওর জন্য এই যে মাছ আছে। আর মেয়ের বাবাকে তো সব সময় মাছের বড় বড় মাথা রান্না করে খাওয়াই যত্ন করে। এই যে সাত বছরের সংসারে স্বামী সন্তানকেই কিন্তু আমি বেশিরভাগ ভালো জিনিসগুলাই খাওয়াই, নিজে আর কি নিজেও খাই। কিন্তু যখন বাবু হয়েছিল না তখন কিন্তু আমাদের সংসারে আমরা যখন টোনাটুনি মানে স্বামী স্ত্রী দুজন ছিলাম, এই যে এরকম বড় মাছের মাথায় কিন্তু ভেঙে দুজন মিলে খেতাম আর কি। যাই হোক, তারপর থেকে বাবু হলো, বাবু হওয়ার পর এখন তো আমার মেয়েটা ছোট, ও যখন বড় হবে হয়তো ওকে খাওয়াবো। কারণ আছে এখানে, আমি আমার বাবার বাড়িতে কিন্তু অনেক যত্নে আদরে বড় হয়েছি। আমাদের বাবার বাড়িতে কিন্তু পুকুর ভরা মাছ, মাছ ছাড়া কিন্তু কখনো আমরা খাই নাই। তো একটা ঘটনা, সেটা হচ্ছে আমি নতুন নতুন শ্বশুর বাড়িতে যখন যাই তখন আর কি আমি এই যে এরকম মাছের মাথা আর কি আমার শাশুড়ি আমাকে খেতে দিয়েছিল। তো আমার ফুপি শাশুড়ি আমাকে বলেছিল যে এই বাড়ির বউ ঝিরা কখনো মাছের বড় মাথা খায় না, বেটা মানুষরাই খায়, মানে ওই বাড়ির বেটা ছেলেরাই আর কি খায়, বউ ঝিরা খায় না। তো এই কথাটা শুনে আর কি আমি খুব কেঁদেছিলাম, খুব কষ্ট পেয়েছিলাম তার কথাতে, যে শ্বশুর বাড়িতে আসলে সব কিছু মানে একটু ব্যতিক্রম হয়। আর নতুন নতুন শ্বশুর বাড়িতে আসছিলাম, পরিবেশ অনেক কিছুই আর কি বুঝেছিলাম না, কিন্তু এখন যতটা বুঝি। আমার শাশুড়ি শ্বশুর কিন্তু কখনো আমাকে কিছু শোনায় না, কিন্তু আমার চাচা শ্বশুর, আমার ফুপি শাশুড়ি কিন্তু আমাকে মানে চুন থেকে পান খসলেই নানান রকম কথা শুনিয়ে দেয়। খুবই কষ্ট লাগে মাঝে মধ্যে। আপনাদের ভাইয়ার সাথে যেহেতু আমার relation করে বিয়ে করা, মানে আমরা relation করে বিয়ে করেছিলাম, তারপরে ফ্যামিলি থেকে তার এক বছর দু বছর পরে আর কি উঠিয়ে নিয়েছিল, তখন আবার নতুন করে বিয়ে হয়। তো শ্বশুর বাড়িতে আর কি একটু চুন থেকে পান খসলেই চাচা শ্বশুররা বলে যে তুমি relation করে বিয়ে করেছো, মানে ওই বাড়ির কেউ আমাকে যা ইচ্ছা তাই বলবে, মুখে যেটা আসবে, মানে শ্বশুর বাড়ি গেলে নাকি শুনতে হয় কথা, মানে দোষ না করলেও নাকি দোষের কথা শুনতে হবে আমাকে। কারণ ওই যে একটাই, আমি relation করে বিয়ে করেছি, এটাই আমার সব থেকে বড় অপরাধ। তো মাছের মাথা যখন রান্না করি মাঝে মধ্যে আমিও খাই, আপনাদের ভাইয়াকেও দিই, তো ওকেই আর কি বেশি দিই, মানে ভালো জিনিসটা ওকে দিয়েই খাওয়াই আর কি, মানে ওকে খাওয়াইই আর কি নিজে শান্তি পাই। আমরা আসলে হাউস ওয়াইফরা এরকমই, মেয়েরা আসলে এরকমই, নিজে না খেয়ে আর কি husband সন্তানকে বা অন্য কাউকে খাওয়াতে আর কি বেশি পছন্দ করি। মেয়ে মানুষের জীবনে কিছু কিছু কষ্ট থাকে, যে কষ্টের কথাগুলো কখনো বাইরের মানুষের সাথে share করা যায় না। আসলে সুখ দুঃখ নিয়ে কিন্তু মানুষের জীবন, তবে কিছু কিছু কষ্ট এমন থাকে যেগুলো কাউকে কখনো বলা যায় না, ভিতরে ভিতরে কষ্ট পেয়ে আর কি নিজে দুমড়ে মুচড়ে যাই আর কি, এরকম অবস্থা। তো যাই হোক, এখানে আমি এই যে মরিচগুলা বেছে নিয়েছি। এখন বক্সে আমি একটা টিস্যু দিয়ে দিচ্ছি। এভাবে নিচে যদি টিস্যু দেয়া হয় তাহলে মরিচগুলা কিন্তু অনেক দিন ভালো থাকে, পচে না। আর বোটাগুলা তো আমি খসিয়ে নিয়েছি। তো যারা যারা আমার ভিডিও দেখছেন প্লিজ একটা like দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর এরকম ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দিবেন। subscribe করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। সকল বাপ মাই তাদের মেয়েকে অনেক কষ্ট করে যত্ন করে বড় করে এক সময় বিয়ে দিয়ে দেয়। এই যে আল্লাহ আমার ঘরেও কিন্তু মেয়ে দিয়েছে, তো আমার মেয়েকে যে এত যত্ন করে আদর করে বড় করছি, এক সময় তাকে বিয়ে দিতে হবে। শ্বশুর বাড়ির লোকজন যদি ভালো হয় তাহলে তো বড়ই ভালো, আর যদি এমন তেমন হয় তাহলে তো কোনো কথাই নাই, দুঃখের শেষ নাই।
তবে একটা কথাই কি জানেন, নিজের ঘরে স্বামী যদি ভালো হয় না তাহলে শ্বশুরবাড়ির লোকজন যে যতই খারাপ হোক না কেন তাদের কথাতে কিন্তু কষ্ট নেওয়া হয় না। কারণ ওই যে সবসময় একটা জিনিস মাথায় কাজ করে যে না, আমার স্বামী তো আমাকে সাপোর্ট দেয়, আমার স্বামী তো আমাকে অনেক ভালোবাসে, তাহলে কে কি বললো তাদের কথায় কেন কষ্ট পাবো। তো আপনাদের ভাইয়া কিন্তু সবসময় আমাকে এটাই বলে যে যে যা বলে বলুক, তুমি তাদের কথায় কখনো কান দিবা না, দেখো তোমার শাশুড়ি তোমাকে কিছু বলে কি না, মানে সব সময় এটা আমাকে বলে। স্বামী নামক বটগাছটা যখন যত সময় মাথার উপর আছে তত সময় কিন্তু মেয়েদের জীবন অনেক ভালো থাকে। আর স্বামী নামক বটগাছটা যখন চলে যায় না তখন মেয়েদের কষ্টের কোনো সীমারেখা থাকে না। তো এইখানে এই যে আমি চিংড়ি দিয়ে লাউ দিয়ে রান্না করে নিচ্ছি, বড় চিংড়ি আর কি। তো এখানে পাঁচ ছয়টা মতো চিংড়ি দিয়ে আর অর্ধেকটা লাউ ছিল সেটা দিয়ে লাউ চিংড়ি রান্না করছি। আর বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আমাকে। আমার তো বৃষ্টি দেখলে মানে খুবই ভালো লাগে। আজকে মাছের মাথাটা আমি খেয়েছি, এর আগের দিনে আপনাদের ভাইয়াকে খাওয়াইছিলাম, মানে ওকে দিয়েছিলাম। পরে ও খেয়ে বলে কি যে তুমি আমাকে মাছের মাথা কেন দিলে, বড় লেজটা দিতে, কারণ লেজ আমার অনেক পছন্দ। ও কিন্তু মাথা পছন্দ করে, বাট আমাকে খাওয়ানোর জন্যই আর কি ওই কথাটা বলেছিল। পরে আমি বললাম যে না হচ্ছে তোমাকে, তুমি তো মাছের মাথা অনেক পছন্দ করো, তুমিই খাও। মানুষের সুখ কিনতে আসলে কত টাকা লাগে জানি না, তবে অল্পতে যদি কেউ সন্তুষ্ট থাকে তাহলে কিন্তু সেটার মধ্যে সে সব সময় সুখ খুঁজে পায়। আমি অল্পতেই সন্তুষ্ট থাকতে চাই, বেশি কিছু আশা করি না। বেশি বড় বড় আশা করলে যদি পূরণ না হয় তাহলে তখন হয়তো কষ্ট পেতে হবে, এ কষ্ট পেতে চায় না। এই জন্য ছোট ছোট আশাগুলো করে সেই ছোট ছোট আশাগুলাই আর কি পূরণ করতে চাই। তো সব সময় নিচের দিকে তাকিয়ে দেখবেন আপনার থেকে যারা কষ্টে আছে, একটু খারাপ পর্যায়ে আছে, তাদের জীবনটা কিভাবে কাটছে। সব সময় নিচের দিকে তাকিয়ে থাকলে নিজের কষ্টকে আর কখনো কষ্ট মনে হবে না। তো অনেক কথাই বলে ফেললাম, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।